অল্প দামি chikankari cutwork stitch three piece, তাও আবার কালার গুলো দেখেছেন একের ঘরে স্টিচ করে, মানে পনেরোশো ষোলোশো না চোদ্দশো করে তিরিশ থেকে ছিচল্লিশ মিনিট আপনারা নিতে পারবেন এই ড্রেস। তাও আবার নর্মাল কটনের কথা ছিল, প্রিমিয়াম কটন বেস সিল্ক, যারা এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট কটন আর ফাইভ পার্সেন্ট সিল্কের মিক্সড আছে। যারা সিল্ক পরেন তারা ভুল অর্ডার করবেন না, যারা কটন পরেন তারাই শুধুমাত্র অর্ডার করুন। প্যান্টটা যে কি সুন্দর, ফার্স্টের ড্রেস আসের কালারটা দেখেছেন কি সুন্দর, এটা নেকের ফিনিশিং, এই যে গলাটা পিছন থেকে করেছেন আপু দেখেন জয়েন্ট লাইনও খুঁজে পাওয়া যায় না, প্লাস এই বাটনগুলো কি পরিমাণ সুন্দর, পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজ, বিশেষ করে এটা দামানের পাটটা অস ফিনিশিং দেখেছেন, সুতোর কাজ, দামি কাপড় কাজ না হলে এমন হয় না। দুই দুইটা প্যান্ট বলেন ড্রেস বলেন দুইটার মধ্যেই এত লাক্সারি করে ওয়ার্ক পাচ্ছি, জাস্ট ওয়াও। ওড়নাটা পাচ্ছি শিফনের মধ্যে খুব সুন্দর, চতুর্দিকে এরকম কিউট একটা লেসিং ওয়ার্ক থাকবে, তাও খুব সফটের মধ্যে এত কাপড় দিয়ে দেওয়া হয়েছে। এখন আসেন প্যান্টে, উফ আমি তো প্যান্ট দেখে পুরো ফিদা হয়ে গেছি মাশাআল্লাহ। প্যান্টের হিপ হবে পনেরো, লম্বা হয়ে যাবে চল্লিশ ইঞ্চ, আর ওড়না হবে এইটটি ফাইভ, চড়া হবে আপনার থার্টি ফাইভ ইঞ্চ থেকে আর একটু বেশি হবে। আর দেখেন প্যান্টের কিন্তু এই পাশটা হচ্ছে ইলাস্টিক, এই পাশটা হচ্ছে গিয়ে কি বেল সিস্টেম, ফিতা দিয়ে দেওয়া থাকবে, আপনারা আপনাদের মতো খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। ব্যাক হাতায় কাটওয়ার্ক, ওড়না আবার নর্মাল কোনো ওড়না না। সবার আগে আসেন এটার দামান দেখিনি, এটা হচ্ছে কলিজা কালার দেখেছেন, কাটওয়ার্কটা আপু অলরেডি পরে আছে, তাও প্যান্টে কাজ, সম্পূর্ণ চিকেন কারি, তারপর ওয়াটার কালার সিকোয়েন্স কাজের ফিনিশিং দেখেন, ব্যাক পার্টের ফিনিশিং দেখেন ভাই, এত স্মুথ ফিনিশিং এ করা। এবং তাই কিন্তু না, এটার যে নেক আছে, যে গলাটা করেছে দেখেন কোথায় লেসিং খুঁজেই পাবেন না, এত সুন্দর ফিনিশিং এখানে পর্যন্ত, কি যে দারুণ। বাটনটা আমার অনেক ভালো লেগেছে। এগুলো কি এই প্রাইসে হয়? আমি তো লাইভে দেখেছেন যে পুরো কনফিউজ ছিলাম, আসলে কিন্তু উল্টাপাল্টা প্রাইস দিয়ে দিয়েছি। এত কমে কোনোদিনও অ্যাটলিস্ট এরকম জিনিস হয় না। এটা যেখানেই যান যাচাই করে নিন। থ্রি পিস তো ইম্পসিবল, আমি ফার্স্টে টু পিস মনে করে এটাকে প্রাইসিং করে ফেলেছি। এই যে দেখেন পরে দেখি থ্রি পিস এই প্রাইস দিয়ে দিয়েছে। এই যে হাতার মধ্যে দেখেছেন কাজ কিভাবে একের ঘরে, মানে উনিশশো আঠারোশো না, ইভেন আপনার ষোলোশো না পনেরোশো না, তার মধ্যে নর্মাল যদি একটা অন্য হতো কথা ছিল, চতুর্দিকে এইরকম লেসিং ওয়ার্কের পিওর শিফনের একটা দোপাট্টা দিয়ে, মানে আমার মনে হয় সব ড্রেস আমি পরে ফেলি। তার মধ্যে প্যান্টটা পর্যন্ত দেখেন এক পাশে ইলাস্টিক, এক পাশে হচ্ছে কি আপনার বেল্টিং, তার মধ্যে আবার কলি করে ফিতা করে, ভাই মানে আমার কথা হচ্ছে কি করলাম আজকে এটা আমি। দেখেন প্যান্টটা তো অলরেডি আপুর পায়ে দেখেন পরে আছে, যে দেখেছেন কাটওয়ার্কটা কি পরিমাণ সুন্দর, আপনারা চাইলে অনেক লংও কিন্তু রাখতে পারবেন স্ট্রেট কাট প্যাটার্নে। আর কাটওয়ার্কের ফিনিশিং, কাজের ফিনিশিং অস্থির। ড্রেসটা একটা ফ্রি সাইজে পাবো, বডি ফর্টি সিক্স, হাতা টোয়েন্টি, লং ফর্টি। আপু থার্টি সিক্স করে নিয়েছি, লাইভে করতে পারিনি, বলেছি এটা তো সুন্দর নিয়েই নিবো। আর হচ্ছে কি অন্য হবে এইটটি ফাইভ, চড়া থার্টি সিক্স, প্যান্টের হিপ হবে পনেরো, লম্বা চল্লিশ ইঞ্চ। তাছাড়া আপনি কি করতে পারবেন, হালকা একটু বোটও পড়তে পারবেন। W W dot Tanha's collection dot com অথবা চাইলে screenshot, full address and phone number order place করতে পারেন। শুধুমাত্র মাত্র চোদ্দশো করে চোদ্দশো আশি টাকা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।